এই যে চোরাই মাল কিনে মান্ডা এনামুল কবিরাজ, কবিরাজ তো যেমন হৃদয় হৃদয় কবিরাজ ধরনের থাকছেও কয়েক মানে।
আচ্ছা, সেনাবাহিনীর ক্যাম্পের থেকে কি কি চুরি করছিস?
আমি কিছু চুরি করি না ভাই, ওই যে হৃদয় আর ওর লগে আরো দুটা ছেলে ছিল, ওই নাম আমি নাম মানে মানে আর এই ঘরে কি ভাই ভাই আমি কইতেছি এটাও কইতেছি, মানে এই ঘরে কি আছে না আছে এটা আমি জানি না।
কে করছে? এই ঘরে কি আছে না আছে, কোন ফুটা ঢুকতে হইব,
আর এই ঘরে মানে যে লোক আছে কি না কি বা লোক নাই, ঠিক আছে, এটাও আমি মানে শিওর ছিলাম না। মানে হন্দা ঢুকা যাইবো ভাই, মারেন না ভাই, ভাই মানে হন্দা ঢুকতে পারছি দিকা ভাই, আমি ঢুকছি ভাই।
ক ক সত্য ক।
ঢুকা যেমন কিছু জিনিস নিয়েছিলাম বাইরা
কি কি নিছো, স্বর্ণ গয়না কি কি গুছাইছিলি,
ভাই, ওই আমি এক লগে ছিলাম, আমি দিই নাই এরকম কিছু, মানে স্বর্ণ ছিল এটা শিওর, কিন্তু মানে
স্বর্ণ কতটুক স্বর্ণ ছিল, কত টাকা ছিল, কি কি মালামাল গুছাইছিস, টিভি টুবি,
মানে আমি কেমন টাকা হ্যাঁ হ্যাঁ টিভি ছিল, কিছু স্বর্ণ ছিল, আর হইতেছে কিছু বিদেশি টাকা ছিল কিছু।
ডলার ডলার ডলারও লইছিস?
আর মির্জাবাড়ি মার্কেটে চুরি করছে কি?
Real real
তোর এই যে এই জায়গায়
তোরা তো মির্জাবাড়ি
real Saudi real Saudi real.
এক কথা কেন আপনার কথা কেন? আচ্ছা, এই যে এখানে তোর এই এলাকা কেউ তোর লগে জড়িত না?
সকাল থেকে যা যা জিজ্ঞেস। জি না ভাইয়া, জি না।
হ্যাঁ, কিভাবে সম্ভব একটা বিল্ডিং এর মধ্যে?
আপনার সকাল থেকে যে ভাই আমি একলা একলা কিন্তু কেন ফাঁসুম ভাই কন, আমি অবশ্যই করে দিতাম। এই যে চোরাই মাল কিনে মান্ডা এনামুল কবিরাজ, কবিরাজ তো যেমন হৃদয় হৃদয় কবিরাজ ধরনের থাকছেও কয়েক মানে বছর খানিক
মোবাইল দিলে নিচে বিল্ডিং এ
ভাই। এই দুটো ভাই বলতে পারি না ভাই, আমি এই আজকে ফার্স্ট আসছি ভাইয়া।
তিনটা মোবাইল ছিল,
কবে এটা?
আমার একটা নিচে
তিনটা।
কবে এটা?
এটা নিচে বেশ কিছুদিন আগে।
সপ্তাহ
আর আর আর
আমার ভাইয়া আমার
এই বেটা, তুই করছিস তো,
15-20 দিন নিচে।
ভাই আমার মন আমার ভাই কিনা ভাই, আমি কসম কাটি না ভাই, সরি ভাই, মারেন না ভাই।
তোরা কসম কাটস না
না আমি এই যে সকাল থেকে একটা কসম কাটি নাই ভাই, মারেন না ভাই, পুরো ব্যবসা ভাই, মারেন না ভাই।
ভাই,
মানে আমি ফোন নিয়ে নেই ভাই ওইটার থেকে।
সত্যি কথা কর, ক্যামেরাটা অফ হয়ে গেলে কিন্তু।
মোহাম্মদ সোহেল শাহিন ব্যাপারী,
বাবার নাম কি? বাসা কই?
বাসা বর্তমানে মান্ডা থাকি,
আমি খালি চিন্তা করতেছি ফরিদের বউ ভাগ্য
কোন মান্ডা? গোয়ালি মান্ডা?
গোয়ালি মান্ডা থাকি বর্তমানে।
গোয়ালি মান্ডা কোন জায়গায়? কার বাড়িতে?
কারো বাড়িতে না, মানে বাজারে থাকি।
বাজারে বাবা গুড়ের মতো।
হ্যাঁ হ্যাঁ জি,
আর চুরি করস? কই কই চুরি করছ এই পর্যন্ত ক?
কয়েক জায়গায় মেরে খেয়েছি, দুই তিন জায়গায়, মানে দোয়ারের দিকে ভাই করছিলাম।
তোরে জিগাইছে চুরি কই কই করছিস?
আর এই জায়গায়
কয়জন তোর দলে? আর কয়জন আছে?
আমার দলে কেউ নাই, আমি একাই আজকে এখানে একাই আসছি, একাই চুরি করছি। আর আমার একটা বন্ধু আছে, ওই যেমন ফোন টোন দিলে ওর সাথে আমি যাই মাঝে মাঝে।
কি নাম ওর?
ওর হৃদয় থাকে মা পুরান ঘাট মোহাম্মদপট্টি।
থাকে কই? হৃদয় রেলওয়ে কই কই চুরি করছ?
আমি ওর সাথে মানে দুই দোয়ারে দিয়ে গেছিলাম, ওর লগে দুইবার গেছিলাম।
অটো চুরি করছ বলে?
না না, ওর তো চুরি করি নাই, না না
হ্যাঁ।
কিছুদিন আগে যে সাধুরে চুরি
এই যে এই সাতগিরা যে চুরি হইলো, এটা কি?
না, এটার সাথে আমি জড়িত নাই ভাই।
তোর নাম আছে তো এটার মধ্যে?
নাম থাক। হ্যাঁ
মোবাইল, দামি দুটা মোবাইল আছিল, ওই মোবাইল দিল তোর দেখাইছি।
মানে আমি তো ছিলাম মানে ওই যে ওই পোলায় ওই ছেলে হৃদয়ে,
কে করছে এটা? ওই পোলা কে? ও সাতগিরা যে মোবাইল নিছে
মানে সাত ঘর না কোন মানে আমার এটার নাম ডাইরেক্টলি খুলে হয় না, আমার কাছে যে ওই খালের ওমরা ওই রাস্তায় আর কি, ওইদার দিকে আর কি।
ওই খালের ওই রাস্তায়, ওইটাই নির্দিষ্ট ওই বাড়ি। কি দামি দামি দুটো মোবাইল, মোবাইল কি করছে?
জি, একটা ওর মা এই বনে জামাতে যাচ্ছে, আর তোর ভাই বাজারে তুমি যাচ্ছে।
আর বোনের জামাই গেছে, আপন বোন জামাই গেছে, বোন জামাই কই আছে?
হ্যাঁ, এটা সঠিক জানি না ভাইয়া।
এ মুন্না ফরাজের বাড়িতে কে করছে চুরি? তুই?
জি না, ওটা ওই যে মানে আমাদের মধ্যে আরো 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 ছেলেবেলা আছে, মান্ডা থাকে, ওরা ওরা করছে।
তখন শেল্টার দেয় গিয়ে ভিতর থেকে।
শেল্টার শেল্টার দেওয়ার মতো আমার তো কেউ নাই ভাই, ওরকম কেউ দেয় না শেল্টার।
তো মাল বেচছিস কই, কার কাছে?
মাল যেমন ঢাকা লয়ে যাই, কুচা মারা বেশি, নিমতলা না, গলিমান্ডা কাউকে বেশি না।
গোয়ালিমান্ডা কাটে বেসস? তুই গোয়ালিমান্ডা থাকস, তুই এটা কথা কইলে বিশ্বাস করুম না।
গলিমান্ডা কিনে চুরির মাল কিনা, গলিমান্ডা চুরির মাল কিনা হইতে হয়, এমন না যে হয় না।
কে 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 কিনে?
মানে কে
কে কে কিনে?
লিস্টে আছে না, আপনি তো জানেন ভাই, সব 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 কন মারেন না ভাই, আমি সবই শেয়ার করতেছি ভাই কন।
তোর মুখ দাহুনি একটু, তোর মুখ দাহুনি কে কে কিনে গোয়ালিমান্ডা চুরির মাল, কে কে কিনে ক।
মানে আমি যতটুকু জানতাম কবিরাজ কিন্তু এদিকে নাম কি ওই যে এনামুল কবিরাজ, ওরা
এদিক থেকে কথা কয়, এদিক থেকে কথা। এনামুলও কিন্তু মেম্বার এনামুল।
না, এনামুল বাইদ্যা মাদকের সম্রাট।
না না, ওর কাছে মানে ওই যে পোলাবাইন যায় হিরণ টিরন খায়। আসলে আমি হিরণ টিরন খাই না, বড়ি শুধু ইয়াবা খাই।
হেরেন খাও না, বড়ি খাও, কুলো বড়ি খাও।
জি ভাই,
হ্যাঁ, আচ্ছা, সেনাবাহিনীর ক্যাম্পের থেকে কি কি চুরি করছিস?
আমি কিছু চুরি করি না ভাই। ওই যে হৃদয় আর ওর লগে আরো দুটা ছেলে আছে, ওই নাম আমি নাম মানে ওর নাম জানলে ওর নাম কইতে ওর নাম কইতে পারবো না ভাই।
কে করছে? আচ্ছা, কি কি মালামাল এখানে আছে?
যেমন ইস্টোরের মাল আর কি ভাই,
সেনাবাহিনীর স্টোরের মাল দোকান এই ক্যাম্পের, এই ক্যাম্পের, হ্যাঁ
সমাজপুরে ক্যাম্প দুটা না, একটা হলো সেনাবাহিনী আর একটা হলো পিসেরটা মানে।
হ্যাঁ, এই ক্যাম্পের মালামাল কি পরিমাণে মালামাল আছে?
জি, আমি যতটুকু শুনছি ভাই যে বড় মানে মিশুক বেরোলে গেছে।
মিশুক বইরা বইরা নিছে।
জি, হৃদয় ওর সাথে আরো দুজন আছে, দুই দুজনের নাম আমি সত্যি ভাই জানি না, ওর নাম কইতে তখন আমি কয়ে দিতাম।
এই কাজটা কে কি করছে? হৃদয়ের ছবি দে আমারে।
ওই যে আমার ফোনে আছে এই মুহূর্তে।
আচ্ছা, এটা কয়দিন আগে চুরি করছে সেনাবাহিনীর মাল?
এটা আনুমানিক 3 থেকে 4 মাস আগে।
এই মালগুলো কই আছে এখন?
হৃদয়ের বাসার সম্ভাবনা আছে কি বাকি বাকি কিছু বেচা ওর বাসায়।
এখন মাল পামু কই? চোরাই মাল পামু কই? আর বাসায় কি কি মাল পাওয়া যাব?
এটা সঠিক জন্ম না, কিন্তু দোতলায় হইলো ওই যে কার সিস্টেম বাসা তো ভাই, ওই তালা মারা যেমন উপরে সব আর কি। আবার টুকটাক টুকটাক বেচা হয়তো বাসায়।
হৃদয়ের পাওয়া যাবো কই এখন?
সকাল টাইম ফোন দিছিলাম কয়েকবার ভাই আনলি এখানে না, ফোন তো ওর বোনে ধরছিল, ঠিক আছে, এই যে কইছে কাজে গেছে, কাজে তেমন আসে নাই ভাই।
ফোন ধরছে? আচ্ছা,
কি কাজ করে, কি কাজ করে হৃদয়?
এই চুরি সিস্টেমই করে।
এই বাড়িতে যদি তুই কালকে ঢুকলি, কয়দিন এটা রাখি করছিস?
জি
মানে কয়দিন এটাতে ফলো,
না ভাই, 5 দিন আগে, 5 দিন আগে ভাই আমি যাবো যে সবই সত্যি কথা বলবো ভাই, না ফলো কিছু না ভাই।
সত্যি কথা কয়দিন আগে এই জায়গা থেকে ফলো করতেছিস?
5 দিন আগে যেমন আমি মানে কোনো গেছিলাম বুড়িয়া বই আনতে, তো রাত্রে 10টা 11টার দিক দিয়ে।